নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। একবারটি বেসন নিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, একটু অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও না দিতে পারেন। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কুচোনা বাঁধাকপি দেব। তো বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের পকোড়া খেয়েছেন, একবার এইভাবে বাঁধাকপির পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, অল্প করে জল দিয়ে কিন্তু আমি মাখবো, বেশি জল দেবো না, যেহেতু লবণ দেওয়া আছে, বাঁধাকপিটা দিয়েছি, খুব সহজে নরম হয়ে যাবে আর জল কাটবে। তো সেই জন্য অল্প করে জল দিয়ে এরকম ভালো করে একটু চেপে চেপে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এখানে হচ্ছে বেসনের থেকে বাঁধাকপিটা বেশি দিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। খুব ভালো করে মাখতে হবে বন্ধুরা, তবে কিন্তু খেতে ভালো হবে আর মুচমুচে হবে। তো দেখুন বন্ধুরা, মাখতে মাখতে কত সুন্দর দেখুন বেশ পাতলা মতো হয়ে গেছে। আমি কিন্তু অল্প অল্পই জল দিয়েছি, বেশি দিইনি। তো আমি এইভাবে খুব সুন্দর করে মেখে নেব, যত মাখা কিন্তু সুন্দর হবে, খুব ভালো খেতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবার আমি পকোড়ার আকারে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, এগুলো ফুলে ডবল হবে, তো সেই জন্য যতগুলো ধরবে একটা আন্দাজ মতো দিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো দেওয়া হয়ে গেছে আর এক পিঠ করে হয়ে গেছে। আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। তো এগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা নাহলে ভিতরে কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি পকোড়াগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আর কত বড় বড় হয়েছে দেখুন ফুলে। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো ভেজে নেব পকোড়া। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও ভালো লাগে। আপনারা বানিয়ে বাড়িতে দেখুন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।